Sobe Baraat কাকে বলে?
সব এই শব্দটি হচ্ছে ফার্সি, আরবি ফার্সি মিলিয়ে যার নাম হচ্ছে Sobe Baraat.
Sobe Baraat.
বারাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। বারাত শব্দের অর্থ কি? মুক্তি। তাহলে সব শব্দের অর্থ কি? রাত্র। অর্থাৎ শাবান মাসের 14 তারিখ
যে দিবাগত রাত্রটা,
এই রাত্রটা হচ্ছে মুক্তির রাত্র। তাহলে এই যে এই রাত্রটা, এই রাত্রটা শাবান মাসের 14 তারিখে দিবাগত রাত্র। কখন?
শাবান মাসের 14 তারিখে দিবাগত রাত্র।
তাহলে এটা করতেছে আগামী শুক্রবার দিবাগত রাত্র, মাগরিবের পর থেকে
যে রাত্রটা আছে নিসফে শাবান,
এই যে রাত্রটা শুরু হয়ে যাবে মাগরিবের পর থেকে। এই যে রাত্রটা, এই রাত্রটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট। এই
ইবাদতের কথাও
এই রাত্র বলা হয়েছে। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন,
লাইলাতুন নিসফি মিন শাবান,
এই যে শাবান মাসের অর্ধ রজনী, বিশ্বনবী বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ
ফি লাইলাতিন নিসফি মিন শাবান
ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। এই শাবান মাসের রাত্রিতে দুই শ্রেণীর লোক আছে, এই দুই শ্রেণীর লোককে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আর বাকি যত শ্রেণীর লোক আছে, সকল শ্রেণীর লোক
এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমার যোগ্য হবে।
এই যে শাবান মাসের 14 তারিখের যে রাত্র, এই রাত্রের মধ্যে সকল শ্রেণীর লোককে
আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন,
কিন্তু দুই শ্রেণীর লোক আছে, এই দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই দুই শ্রেণীর লোকদের মধ্য থেকে এক নাম্বার লোক হচ্ছে
ইল্লা লিমুশরিকিন,
যারা মুশরিক। যারা কি মুশরিক, অর্থাৎ যারা আল্লাহকে অংশীদার সাব্যস্ত করে।
আল্লাহকে কি করে? অংশীদার সাব্যস্ত করে। অংশীদার বুঝেন মানে শিরক, শিরক করে, শিরক
মানে ব্যবসার ভিতরে, ব্যবসা একজন করা যায়, আবার একটা ব্যবসা কয়েকজন মিলিয়েও করা
কিসের ভিতরে? যায়। কয়েকজন মিলেও কি করা যায়?
এই যে কয়েকজন মিলিয়ে যে ব্যবসাটা করতেছেন, এটা হচ্ছে শিরকতের ব্যবসা। কিসের ব্যবসা? অংশীদারিত্ব ব্যবসা। একটা বিষয় ব্যবসার ভিতরে 5 জন, 7 জন,
3 জন পর্যন্ত শরীক হতে পারে,
কিন্তু আল্লাহ, আল্লাহ একজন। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। ইবাদত করতে হবে শুধু আল্লাহ তাআলারই
ইবাদত। কার ইবাদত করতে হবে বলেন?
এখানে আল্লাহ ব্যতীত অন্য কারোর ইবাদত করলেই শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ।
অর্থাৎ অনেক ইবাদত বন্দেগী করতেছে, অনেক ইবাদত বন্দেগী করতেছে, কেউ আগুনের পূজা করতেছে, কেউ আগুনের ইবাদত করতেছে, কেউ গাছের ইবাদত করতেছে, কেউ গরুর ইবাদত করতেছে, আবার কেউ মানুষেরও ইবাদত করতেছে। এগুলো হচ্ছে শিরকত।
এগুলো কি? শিরকত।
এক কথায় আমরা বুঝতে পারবো যে আল্লাহ তাআলার সঙ্গে, আল্লাহ তাআলার সাথে
কাউকে শরীক করা যাবে
না, অংশীদার করা যাবে না। তাহলে যদি অংশীদার করেন তাহলে আপনি শিরকতের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এই যে শবে বরাতের যে রাত্রটা আসছে, এই রাত্রের ভিতরে অংশীদার ব্যক্তি, আল্লাহ তাআলার সাথে অংশীদার ব্যক্তি ক্ষমা পাবে
না। তাহলে এই যে শবে বরাত, এই বরাতের রাত্র আজকে আমরা কি ছেড়ে দেব? কি ছেড়ে দেব? ওই শবে বরাত রাত্রতে আমরা কি ছেড়ে দেব? অংশীদারিত্ব ছেড়ে দেব। এটা হচ্ছে
এক নম্বর আমল। এটা কয় নম্বর আমল? সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এক নম্বর আমল হচ্ছে
শিরকত ছেড়ে দিব। কি ছেড়ে দেব? শিরকত ছেড়ে দেব।
আল্লাহর সঙ্গে কাউকে আমরা শরীক করব
না। আল্লাহর সাথে আমরা কাউকে কি করব না? শরীক করব না।
আরেক শ্রেণীর লোক আছে, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন,
আও মুশাহিন, অর্থাৎ
এই মুশাহিন এটার অর্থ হচ্ছে হিংসা বিদ্বেষ পোষণকারী।
কি? হিংসা বিদ্বেষ পোষণকারী।
এই হিংসা এটা মারাত্মক। আপনার জিন্দেগির যত আমল আছে, একজন মানুষের সঙ্গে হিংসা করার কারণে আপনার টোটাল আমল, জিন্দেগির সকল আমল পুড়ে ছারখার হয়ে যাবে।
চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ।
এই হিংসাটা মারাত্মক, আপনার আমলকে পুড়ে ছারখার করে দিবে।
ভালো যে নেকিগুলো আছে, এই নেকিগুলোকে পুড়ে
ছারখার করে দিবে। তাহলে এই যে হিংসাটা কি জিনিস, চিন্তা ভাবনা করে দেখেন। আপনাদের এলাকার ভিতরে
একজন বড় এমবিবিএস ডাক্তার হয়েছে, বা একজন বড় আলেম হয়েছে,
বা একজন বড় ব্যবসায়িক হয়েছে, বা একজন বড় ধরনের
শিল্পপতি হয়েছে, তাদের সমপর্যায়ে যে লোকগুলো আছে তারা টার্গেট নেয়,
সে যে ব্যবসাটা করতেছে তাকে কিভাবে ডাউন করা যায়, তাকে কিভাবে কি করা যায়, ডাউন করা যায়, তাকে ডাউন করে আমি সর্বাগ্রে
চলে যাব। এটা হচ্ছে হিংসা। এটা কি হিংসা?
বা একজন আলেম হয়েছে, তার সঙ্গে হিংসা করে তাকে দাবিয়ে দেন,
আমি বড় আলেম থাকবো, আমি কি থাকবো?
বড় আলেম থাকবো।
একজন বড় শিল্পপতি, ওই শিল্পপতিকে নষ্ট করে আমি বড় শিল্পপতি হব, এটা হচ্ছে হিংসা। এই হিংসা যার মধ্যে থাকবে তার জিন্দেগি
বরবাদ হয়ে যাবে, তার জিন্দেগি নষ্ট হয়ে
যাবে। এই যে দুই শ্রেণীর লোক, এক শ্রেণীর লোক হচ্ছে যারা আল্লাহ তাআলার সঙ্গে শিরক করে,
আল্লাহ তাআলার সঙ্গে কি করে? শিরক করে। আর এক শ্রেণীর লোক হচ্ছে
যারা হিংসা করে। যারা কি করে? হিংসা করে। হিংসা করনে ওয়ালা ব্যক্তি এবং আল্লাহ তাআলার সঙ্গে শিরক করনে ওয়ালা ব্যক্তি, এই দুই শ্রেণীর লোক এই শবে বরাতের রাত্রে কি পাবে না? ক্ষমা পাবে না।
এক হাদিসের ভিতরে এসেছে,
এই যে শবে বরাতটা আগামী যে 14 তারিখ, এই 14 তারিখ দিবাগত রাত যে শবে বরাতটা, এই শবে বরাতের যখন সন্ধ্যার সময় মাগরিবের আযান দেওয়া হয়, আযান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসে। এই শবে বরাত রাত্রে মাগরিবের নামাজ পড়ে এই বান্দারা আমার কাছে
দুহাত তুলে মোনাজাত করবে, আয় আল্লাহ,
আপনি আমাদের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। একথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন
ওই ব্যক্তির জিন্দেগীর গুনাহ খাতাগুলো
মাফ করে দিবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা বলতেছে, হে বান্দা, তোমার কি কি সমস্যা রয়েছে? তোমার যদি রিজিকের সমস্যা থেকে থাকে তাহলে তুমি আমি আল্লাহর কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমার রিজিকের
ফয়সালা করে দেব।
হে বান্দা, তুমি যদি অসুস্থ হয়ে থাকো, এই অসুস্থ হওয়ার কারণে
তুমি আল্লাহ তাআলার কাছে দোয়া করো, আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দেবে। এই যে রাত্রটা, এই রাত্রের মধ্যে আল্লাহ আসছে
প্রথম আসমানে, আর আপনারা থাকবেন ঘুমায়ে।
আপনারা কি করবেন? ঘুমায় থাকবেন
না, ইবাদত বন্দেগী করতে হবে। ইবাদত বন্দেগী আবার অনেকে আছে জিলাপির আশায় থাকে, বিরিয়ানির আশায় থাকে,
করতে হবে কিনা? খিচুড়ির আশায় থাকে। খিচুড়িটা পাওয়ার সঙ্গে সঙ্গে
খিচুড়ি নিয়ে বাসায় চলে যায়।
কোথায় চলে যায়? খিচুড়ি আছে, ইবাদত আছে,
খিচুড়ি নাই, ইবাদত নাই, এই ইবাদত কবুল হবে না। আপনার নিয়ত হচ্ছে খিচুড়ি খাওয়া নিয়ত, এই নিয়ত থাকলে
ইবাদত কবুল হবে না।
খিচুড়িও খান, সমস্যা নাই, খিচুড়িও খান, ইবাদত করেন। তবে এই যে শবে বরাতের যে রাত্রটা, এই রাত্রটার ভিতরে রোজা আছে।
কি আছে? তিনটা রোজা,
আইয়ামে বীজ বলা হয়। কি বলা হয়? এই তিনটা রোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছরই
সারা মাসেই করতেন। কত?
13, 14, 15। শাবান মাসের 13, 14, 15, এই তিনটা রোজা ওই হিসাবে লক্ষ্য করলে তাহলে আমাদের তিনটা রোজা করতে হবে বৃহস্পতিবার। কি বার? বৃহস্পতিবার।
13 তারিখ সামনে বৃহস্পতিবার আপনারা 3টা রোজা রাখবেন, যারা রাখতে পারেন রাখবেন, না রাখলেও কোনো সমস্যা নাই, না রাখলে যে গুনাহ হবে তেমন কোনো কথা না।
আপনারা যদি রোজা রাখতে চান
এই 3টা রোজা রাখবেন, এটাকে আইয়ামে বিজ বলা হয়। এই 3টা অনেক।
রোজার ফজিলত
তাহলে আপনার আমল হচ্ছে এই। আর দ্বিতীয় যে আমল, এই আমলগুলো হচ্ছে অর্থাৎ আল্লাহর সঙ্গে শিরক করা যাবে না। কি করা যাবে না? এগুলো ছাড়তে হবে।
হিংসা বিদ্বেষ করা যাবে না, এগুলো ছাড়তে হবে।
এবার আসুন, এই যে শবে বরাতের যে রাত্রটা,
এই রাত্রটার ভিতরে আপনি কি কি আমল করবেন?
আমি যখন ছোট ছিলাম কোরআন হাদিস তেমন বুঝি না,
কিন্তু যা বইয়ের ভিতরে পাইছি, মানুষের কাছে যা শুনছি
তাই আমি কি করেছি, আমল করেছি। ওগুলো আমার এখনো মনের ভিতরে আছে, এগুলো আমি জানি। এগুলো যে ভ্রান্ত, এগুলো এখনো
সমাজের মধ্যে মানুষেরা করে থাকে। কি করে থাকে?
এগুলো সমাজের মধ্যে শবে বরাতের রাতে নামাজ পড়ে থাকে। কিভাবে নামাজ পড়ে? মনে করেন কেউ 100 রাকাত, 200 রাকাত, 300 রাকাত, 12 রাকাত, 14 রাকাত, মানে তারা
রাকাতকে নির্ধারণ করে। রাকাতকে কি করে? নির্ধারণ করে।
আপনি পড়তে পারবেন নির্ধারিত ছাড়া,
যত পড়বেন আপনার ইচ্ছা, যত পড়বেন,
আপনি 4 রাকাত করে যেতে পারেন বা সারা রাতও
পড়তে পারেন, কোনো অসুবিধা নাই।
আবার মনে করেন লাস্টের যে রাকাতটা থাকে, এই রাকাতের ভিতরে কিছু কিছু মানুষের কাছ থেকে আমি শুনেছি
তারা 30 বার কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা দিয়ে পড়ে,
আবার অনেকে 50 বার দিয়ে পড়ে, আবার কেউ 300 বার দিয়ে পড়ে। এই যে নিয়মগুলো, এটা ধরা বান্ধা কোনো নিয়ম নাই। আপনারা নামাজ পড়তেছেন না? নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে কোনো সূরা কেরাত ধরা বান্ধা আছে? কোনো ধরা বান্ধা আছে?
কোনো ধরা বান্ধা নাই।
ওই যে সেগুলো হচ্ছে নফল নামাজ, আপনি যেভাবেই পড়বেন সেভাবেই হবে,
যেভাবে পড়বেন সেভাবেই হবে।
এখন আপনি চিন্তা ভাবনা করে দেখেন, এই যে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়তেছি, এই নামাজের মধ্যেই তো আল্লাহ সূরা কেরাত নির্দিষ্ট করে দেয় নাই,
নির্দিষ্ট করে দিছে
যে অমুক সূরা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে, অমুক সূরা পড়তেই হবে, না পড়লে কি হবে? গুনাহ হবে, বা অমুক সূরা পড়া যাবেই না,
এমন ধরনের
রীতি নীতি কোরআন হাদিসে কোথাও নাই। তাহলে আপনারা এগুলো কই পেলেন? এটা হলো সাধারণ নফল নামাজ। কি নামাজ? এই নফল নামাজের ভিতরে আপনি 30 বার সূরা ইখলাস পড়েন,
50 বার সূরা ইখলাস পড়েন, এই নীতিগুলো কই পেলেন?
যেটা ফরজের মধ্যে নাই, আপনি নফলের মধ্যে নিয়ে টানাটানি করতেছেন,
নফলের মধ্যে নিয়ে কি করতেছেন? টানাটানি করতেছেন।
এই যে কুসংস্কারগুলো, এই কুসংস্কারগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আবার ধরেন এটা হচ্ছে নফল নামাজ। এটা কি নামাজ? শবে বরাতের যে রাত্রটা, এই রাত্রটার ভিতরে যে আপনি ইবাদত করবেন, এটা মসজিদে এসেই পড়তে হবে
এমন কোন কথা না।
আপনার মন চাইলে মসজিদে এসে পড়েন, করে চলে যান। আবার মন না চাইলে বাড়িতে
আপনি নফল করে সারা রাত কাটাই দেন, কোনো অসুবিধা
নাই, আল্লাহ ধরবে না। আল্লাহ কি করবে না? ধরবে না। আবার মনে করেন অনেক কিছু শ্রেণীর লোক আছে, তারা দল বেঁধে কি করে? দল বেঁধে কবর জিয়ারত করে। কি করে? কবর জিয়ারত করে। কবর জিয়ারত করা ভালো কথা,
কবর জিয়ারত করা জায়েজ,
কিন্তু কিছু নীতি আছে, রীতি আছে। যেমন আমরা সকলে কি করি, মানে সারা বছরের মধ্যে নাই, Sobe Baraat আসলে কবরের ভিতরে ভিড় করি।
আমাদের কোনো খোঁজ খবর
তা এটা ঠিক না। এটা কি না? ঠিক না। আপনি সারা বছর করেন, সমস্যা নাই, সারা বছর করে এই বছর করেন, শবে বরাতও করেন, কোনো সমস্যা নাই। আপনাকে সারা বছরের মধ্যে একটা দিন দেখা যায় না বাবার কবরের ভিতরে গিয়ে কবর জিয়ারত করতেছেন। কবর জিয়ারত প্রতি রাত্রেই করতে পারবেন, প্রতিদিন করতে পারবেন,
কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
এই যে কবরে মোমবাতি দেওয়া, কবর জ্বালানো, ফটকা ফুটানো বা বিভিন্ন ধরনের আতশবাজি করা, এই যে এই সকল কার্যকলাপগুলো, এগুলো ইসলামে অ্যালাউ করে না। ইসলামে কি করে না? সমর্থন করে না, ইসলাম অ্যালাউ করে না। এই সকল জিনিস থেকে আমাদের কি করতে হবে? বিরত থাকতে হবে। এগুলো হচ্ছে আপনাদের নফল নামাজ, নফল রোজা। মনে চাইলে করবেন, না চাইলে না করবেন। করলে আপনি সওয়াব পাবেন, না করলে আল্লাহ আপনাকে ধরবে না। কি করবে না? আল্লাহ আপনাকে ধরবে না। যেগুলো ফরজ বিষয়, যেগুলো না করলে আপনাকে ধরবে, সেগুলো আমাদের করতেই হবে।
ফরজ নামাজ ছাড়া যাবে
না। ফরজ নামাজ কি করা যাবে না? ছাড়া যাবে না। আপনি ফরজ নামাজই পড়েন না। এই যে আমি অনেক সময় উদাহরণ দিয়ে থাকি, আপনি যদি কারো আন্ডারে চাকরি করেন, কি করেন? কারো আন্ডারে যদি আপনি চাকরি করেন, চাকরি করলে আপনাকে মানে অতিরিক্ত ওভার টাইম করতে হয়। কি করতে হয়? ওভার টাইম যদি করেন, ওভার টাইম করলে তাহলে অতিরিক্ত টাকা আপনার বেশি আসে। কি আসে? 8,000 টাকা যদি বেতন ধরা হয়, ওভার টাইম করার কারণে 12,000 15,000 আসে, 12,000 15,000 আসে। এবার আসুন, তাহলে আপনি চাকরিতে জয়েন হওয়ার পরে ওই অতিরিক্ত ওভার টাইমের সময়টা আপনি পেয়েছেন,
কি করেছেন? পেয়েছেন। তাহলে ওই টাকাটা আপনাকে দিতেছে।
আপনি তো ফরজ নামাজই পড়েন, যেটা আবশ্যক। সে যে চাকরি করতেছে 8,000 টাকা বেতনে, তার জন্য এটা আবশ্যক। এটা আবশ্যক হওয়ার কারণে সে ওভার টাইম পাচ্ছে। আপনি ফরজ নামাজই পড়েন নাই, তাহলে আপনি কিভাবে এই নফলগুলি নিয়ে টানাটানি করেন?
ফরজ নামাজ পড়েন,
নফলগুলো পড়েন, তাহলে আপনার কাজে লাগবে।